হাঁসফাঁস গরমের মধ্যে পাঁচ দিন ধরে নেই বিদ্যুৎ। স্থানীয় নিগম অফিসে জানানো হলেও আশ্বাস ছাড়া কিছুই মিলছে না। অবশেষে কাঠফাটা রোদের মধ্যে রাস্তা অবরোধ করলেন ভুক্তভোগী লোকজন। মঙ্গলবার কৈলাসহর কাউলিয়াকুড়া এলাকার তিনটি স্থানে প্রথম পথ অবরোধ করে বিক্ষোভ প্রদর্শন করে এলাকাবাসী। চলতি মাসের ছাব্বিশ তারিখ গোটা কৈলাসহর মহকুমা জুড়ে প্রবল ঝড় বৃষ্টির কারণে শহরের বিভিন্ন এলাকায় বিদ্যুৎ পরিষেবা সম্পূর্ণরূপে বন্ধ হয়ে যায়। কাউলিকুড়া তিন নং ওয়ার্ড এলাকার বিদ্যুৎ পরিষেবা সম্পূর্ণরূপে বন্ধ হয়ে যায়। এলাকাবাসী দফায় দফায় কৈলাসহরের বেসরকারি বিদ্যুৎ সংস্থা সাই কম্পিউটার লিমিটেডকে জানানোর পরও কাজের কাজ কিছুই হয়নি। তাই কাউলিকুড়া এলাকার পথ অবরোধ করেন লোকজন। দাবি, যতক্ষণ পর্যন্ত এই এলাকায় বিদ্যুৎ পরিষেবা স্বাভাবিক হচ্ছে না ততক্ষণ পর্যন্ত ওরা পথ অবরোধ জারি রাখবেন। ঘটনার খবর পেয়ে ছুটে যায় কৈলাসহর থানার পুলিশ।
আপনারা কি জানাইছিলেন বিদ্যুৎ দপ্তর?
জানাইছি, তারা আজকে কইছে দেওয়ার লিগা।
আজকে না, আজকে তিন দিন দিকে দের।
আরে দে, তারা কয় কয়
আধা ঘন্টা পরে কয় দিব, আধা ঘন্টা পরে দিব কয়। এখন কালকে রাত্রে সারা রাত
কালকে রাত্রে একটার সময় কয়, একটার সময় কারেন্ট দিব।
সারা রাত আমরা বারোটা অপেক্ষা
একটার সময় কোন মানুষ আইব ঘর ছাড়িয়া?
একটা পর্যন্ত মানুষ মানুষকে মানে ইয়ে করছে না, লাইন লাইন।
অপেক্ষা করতে করতে আমরা।
এখন পর্যন্ত পথ অবরোধ করার ফলে কোনো কি আধিকারিক আইছে নি এখন পর্যন্ত?
আইসলো তারা।